হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই গরমে আমরা বেশি একটা ভালো নাই, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ উঠছে আর অনেক গরম। তো এ দেখেন অনেক রৌদ্র, অনেক রৌদ্র। তা আজকে আমি একটা জিনিস পরীক্ষা করব, এই হচ্ছে আমাদের কড়াই। তো ফেসবুকে আর নেটে অনেক ভাইরাল যে রোদের তাপে নাকি ডিম ভাজাও যায়, পোস্ট করাও যায়। তা আমি আজকে ডিম পোস্ট করব, সরি পোস্ট করব, পোস্ট না, হ্যাঁ পোস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি এখন এই রোদের মধ্যে আমি কড়াইটা রেখে যাব আধা ঘন্টার জন্য। তো এই যে দেখো রোদের তাপে কিছুই দেখা যায় না। তো এটা এখানে থাক, আমি প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরে আসবো এখানে ডিম পোস্ট করার জন্য। তা চলেন গাইস, এখন নিচে চলা যায়। দেখেন কি পরিমাণে রৌদ্র, বাবারে বাবা, কিচ্ছু দেখা যায় না রোদের কারণে।
এই দেখো,
দেখেন গাছগুলো মরে কি হয়েছে রোদের।
আমাদের কাছে লেবু, আজকে এটা নিয়ে যাবো পেরে, যাই নিয়ে যাই।
ও এই যে মাশাআল্লাহ, না না থাক থাক থাক, আর একটু বড় হোক। এই যে লেবু, এই যে অনেক লেবু ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, পেয়ারা গাছেও অনেক পেয়ারা ধরছে, এই যে ফুল আসছে। আসলে এটার যত্ন সম্পূর্ণ আমার শ্বশুর আর শাশুড়ি করে, কারণ আমি তো আমার বাবুর জন্য অতটা ছাতে আসতে পারি না, দেখতেও পারি না। আজকে ওনাদের জন্য আমার গাছগুলা বাইচা আছে। এই যে পুদিনা পাতা, আমার শ্বশুর শাশুড়ির হাত কিন্তু অনেক ভালো। আর এইটা কিন্তু নুনা শাক, এই যে এই শাক দিয়ে কিন্তু আমার শাশুড়ি আম্মু কালকে মাংস রান্না করছিল, খুব মজা হয়েছে, আমরা খাইছি। আর দেখেন আমাদের ড্রাগন গাছের ড্রাগন ফল ধরছে কয়টা, এই দেখেন, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। তো রোদে বেশিক্ষণ থাকা যাবে না, মনে হয় শরীর পুরো পুড়ে যেতেছে। তো চলেন আমরা এখন নিচে চলে যাই, আমরা আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরে আইসা এখানে ডিম পোস্ট করব। রেখে গেলাম। চলো চলো চলো, খোলা থাক গেট খোলা থাক, যে রোদ দেখাই যায় না। তো এখন ঘরে চলে যাই, বাকি কাজগুলো করি। আধা ঘন্টা পরে আইসা আমরা ডিম পোস্ট করব রোদের তাপে। তো গাইস এই তো আমরা আধা ঘন্টা পর এখন যাচ্ছি ছাতে, দেখি কি অবস্থা। আসলে কি এটা সত্য নাকি রোদের তাপে ডিম পোচ পোচ করা যায় কি? আজকে আমি আপনাদের দেখাবো, তারপরে আমরা এটা খাবো। এই তো দেখি আসো। আমি কিন্তু অলরেডি সবকিছু নিয়ে আসছি। এই যে ডিম, এটা মুরগির ডিম না, এটা কোকিলের ডিম হয়ে গেছে। এই লবণ আর তেল। তা আসেন আমরা আজকে করি।
হবে আম্মু,
আল্লাহ বিসমিল্লাহ, দেখি হয় কি না। তো তাওয়াটা ও ভালো করে হয়েছে।
গরম হয়েছে, হইতে পারে।
হ্যাঁ, তো আমি একটু তেল দিয়ে নিই।
তেলটা একটু গরম হোক, তেলটা পাঁচ মিনিট গরম হোক। তো এটা পাঁচ মিনিট হয়ে গেছে, এখন দেখি সারামণি হবে তো।
জি বলো, ইনশাল্লাহ হবে।
বিসমিল্লাহ। কই কিছুই তো হয় নাই,
দেখি একটু।
একটু লবণ দিয়ে দিলাম, তো দেখি হয় কি না। এই ডিম হইতে হইতে আমরা এই ডিম পচে যাব,
হ্যাঁ, এই গরমের মধ্যে।
দেখি হয় কি না, কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা। আসলে আমার অনেক ইচ্ছা ছিল এই এক্সপেরিমেন্টটা করার, তো তাই আজকে করলাম। গাইস আসেন দেখি আমার ডিমের কি অবস্থা। আমি প্রায় দুই ঘন্টা পরে আসছি ডিমটা দেওয়ার পরে। দেখেন মানুষের চোরামি, আহ নেটের মধ্যে কত ভাইরাল না যে ডিম মানে দিলে রোদের মধ্যে ডিম সুন্দর পচে যায়, পচ, একদম মিথ্যা কথা। এ দেখেন ডিমটা কিন্তু মানে কেমন জানি হয়েছে, দেন কেমন হয়ে গেছে। আসলে এটা একটা ভুয়া ভুয়া, এটা কোনো কাজেরই না যে রোদের মধ্যে ডিম পচে যায়। তা আমি আজকে আপনাদের সরাসরি দেখাইলাম। আসলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, আর নাইলে আমি আপনাদের একদম স্টিলভাবে দেখাইতাম। আমি দুই ঘন্টা পর আসছি, তারপরেও কিন্তু দেখেন আমার ডিমের কোনো পরিবর্তন হয়নি, যেমনটা তেমনই রয়েছে। শুধু এই যে সাদা অংশটা একটু রাবারের মতো হয়ে গেছে। যাক, মানুষের প্রতারণা করে যদি ভিউ বাড়াইতে পারে, সাবস্ক্রাইব বাড়াইতে পারে, তাহলে যার যার ইচ্ছা। তবে আমি সেটা করি নাই, আমি অরিজিনালটাই দেখাইছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নেই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।